সালাম আলাইকুম। ঘুরতে আসছি বাংলাদেশ ফুটবলের সাথে কত সুন্দর সুন্দর বিষয় ঘটে যাচ্ছে। কালকে মধ্যরাতে এশিয়া কোয়ালিফাই করা মেয়েদেরকে এই সবাই সংবর্ধনা দিল, welcome জানালো। এই বিষয়টা আসলে এই কিছুদিন আগেও বাংলাদেশে কল্পনাও করা যেত না। অসম্ভব সুন্দর দৃশ্য। তবে একটা বিষয়, মেয়েদের কথাবার্তা নিয়ে একটু আমি বলবো। দেখেন, আমাদের তো এটা পারফর্ম পারফরমেন্সের কোনো বিষয় না, তারপরেও আপনি যখন কথা বলবেন, এই যে সবাইকে ধন্যবাদ জানাবেন, president of course the main part of this team, president বলেন বা আনুষঙ্গিক যারা আছেন সবাই বলেন, কোচিং স্টাফ এবং কোচ, একটা প্লেয়ার যখন কথা বলবে ওনাদেরকে আমি আলাদাভাবেই thanks জানানো উচিত। পিটার বাটলার যখন কথা বললেন, দেখলেন যে সবাইকে কত গুছিয়ে মেনশন করার ট্রাই করলো। আমি মেনশন করার জন্য না, আমি বলতেছি যে এই যে কৃতজ্ঞতা বোধ, এই বিষয়টা থাকা উচিত। আপনি যত হাম্বল হবেন, আপনার পারফর্মটা তত ভালো হবে, আপনার কনফিডেন্স লেভেলটা ততই উপরে উঠবে। সো এই বিষয়টা কালকে আমার আমি দেখতেছিলাম, যেহেতু সোশ্যাল মিডিয়ায় অফকোর্স প্রচুর কথাবার্তা হচ্ছে, প্রচুর মানুষ ঘুরতে আসছি। সো I mean এই বিষয়গুলো I think মেয়েদেরকে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এটা কাজ করতে পারে। সবাই তো আর সব কিছু জানে না, সবাই তো আর সব কিছু বুঝে না। এদেরকে আলাদাভাবে যে ওকে আমাদের যেটা, আপনি যখন বিশ্বমঞ্চে যাবেন আপনাকে কথা বলতে হবে ডিফারেন্ট ওয়েতে, আপনার কথাবার্তা থেকে অনেক কিছু বিচার করা হয়। সো আমার মনে হচ্ছে কি এই বিষয়টা এই বিষয়টা আমি নজরে আনা উচিত। আর অসম্ভব সুন্দর মুহূর্ত বাংলাদেশ ফুটবলের জন্য। আর congratulations to the girls. Actually I mean we are proud of them and they are really our uh, tigers, and wish them good luck. Thank you.